নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। January 2025 আপনি কন্যা রাশির মানুষ কেমন যেতে চলেছে? আপনার স্বাস্থ্য, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, প্রেম, শিক্ষা সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই আপনারা এই রাশিফলটি গাইড হিসেবে নিন এবং বন্ধু হিসেবে নিন এবং চলার পথের পাথেয় হিসেবে। দেখুন, কন্যা রাশির হাজারো মানুষ রয়েছে, প্রত্যেকেরই জন্মকুণ্ডলী আলাদা। আমি এটা একমাত্র চন্দ্র রাশি ধরে আমি এই প্রেডিকশানটা আপনাদের সামনে দিতে চলেছি। যারা ব্যক্তিগত জন্মছক দেখাতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, কন্যা রাশি, কন্যা রাশির <clears throat> শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু নেই। বৃহস্পতির দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি। শরীর নিয়ে খুব যে বড় সমস্যা দেখা যাচ্ছে না, খুচরো সমস্যা হতে পারে, খুব বড় সমস্যা কিন্তু নেই। কন্যা রাশির আমি বলবো যারা মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত, মার্কেটিং, তারপরে আপনার সেলস, অনলাইন ডিজিটাল মার্কেটিং, এই সকল সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ যেখানে ঘুরে ঘুরে কাজ করতে হয়, ডোর টু ডোর আপনাকে যেতে হয় বা আপনার কথার মাধ্যমে কাজ করতে হয়, এখানে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে শুভ ফল কিন্তু পেতে চলেছেন। এ মাসে আপনাদের ট্রাভেল কিন্তু বাড়াবে, অর্থাৎ আপনাদেরকে যথেষ্ট পরিশ্রম এ মাসে কিন্তু করতে হবে, কিন্তু সাকসেসের জায়গায় কিন্তু আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন তারা খুব ভালো রেজাল্ট পেতে চলেছেন। আগামী মাসে হয়তো আপনার ডেলিভারি ডেট রয়েছে, আপনারা ভালো ফল পেতে চলেছেন। এবং যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, নতুন বছর আপনাদের সন্তান প্রাপ্তির জন্য একটা গাঢ় যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি কন্যা রাশির মানুষ, আপনার সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। কন্যা রাশি আমি বলবো আপনাদের এবছর আপনাদের বছরের শুরুতেই আপনাদের প্রেম ভালো হতে চলেছে। অর্থাৎ যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আসছিল, ডিসস্যাটিসফ্যাকশান আসছিল, সেই জায়গাটা কাটিয়ে প্রেমের ক্ষেত্রে একটা নতুন প্রেম এবং যাদের প্রেমের বিচ্ছেদ হয়ে যাচ্ছিল সেই সম্পর্কগুলো কিন্তু আপনাদের ধীরে ধীরে কিন্তু জোড়া কিন্তু হতে চলেছে। শিক্ষা ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করছেন, আপনি ধরুন বিদেশে গিয়ে পড়াশোনা করছেন বা আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছেন বা আপনি মাস্টার ডিগ্রি নিয়ে পড়ছেন বা আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, বা সিএ নিয়ে পড়াশোনা করছেন, বা টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করছেন, এক কথায় আমি বলবো কন্যা রাশির শিক্ষার জায়গা নিয়ে খুব একটা সমস্যা কিন্তু নেই। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা বা আপনার যদি কোনো এক্সাম থাকে, আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে, আপনি কিন্তু ভালো ফল কিন্তু করতে চলেছে। বৃহস্পতি পঞ্চমভাবে দৃষ্টি, নবমভাবে অবস্থান করছে, খুব ভালো রেজাল্ট দিতে চলেছে। উচ্চশিক্ষা যারা করছেন, যারা পিএইচডি করছেন, বিদ্যার্থীদের ক্ষেত্রে খুব বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ আমি বলবো প্রেম, শিক্ষা, স্বাস্থ্য এই তিনটা জায়গায় কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। এবার আসি আপনাদের বৈবাহিক জীবন। দেখুন, বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা আপনাদের থাকবে, কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো আর্গুমেন্ট স্বামী স্ত্রীর মধ্যে এটা কিন্তু দেখা যাচ্ছে, খুব একটা বড় সমস্যা হবে না। কিন্তু পার্টনারশিপ যারা বিজনেস করছেন, আমি আবারও বলবো চোখ কান খোলা রেখে পার্টনারশিপ বিজনেস করুন। পার্টনারশিপ বিজনেসে আপনারা ধোকা খেতে পারেন বা আপনাকে মইটা দিয়ে তুলে মইটা হয়তো টেনে নিতে পারে, এমন কিছু সুযোগ সন্ধানী লোক আপনার পাশে থাকবে। কিছু কিছু ক্ষেত্রে অর্থ লস হয়ে যাওয়া বা কোনো জায়গাতে বড় ধরনের টাকা আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কন্যা রাশির মানুষ, অবশ্যই চোখ কান খুলে বিজনেস করুন। যারা সেলফ বিজনেস করছেন তারা ভালো রেজাল্ট পেতে চলেছেন। কাস্টমার সাপোর্ট এবং আপনার যে মহাজন সাপোর্ট আপনারা পেতে চলেছেন। ডেলি ইনকামের জায়গা আপনাদের ভালো হতে চলেছে। কর্মের জায়গাটা বলবো, কর্ম দেখুন, কর্মটা বিশেষভাবে ইম্পর্টেন্ট। কর্মক্ষেত্রে আপনাদের প্রচুর চাপ থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের মান সম্মান বৃদ্ধি কিন্তু করবে। যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার সম্মান বৃদ্ধি হবে এবং আপনার হায়ার অথরিটির সঙ্গে সম্পর্ক সুমধুর আপনার হতে কিন্তু চলেছে। এই মাসে আপনাদের প্রপার্টির যোগ কিন্তু দেখা যাচ্ছে। ভাগ্যের দ্বারা কোনো সম্পত্তি পাওয়া, কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কন্যা রাশির জাতক, আপনার ক্ষেত্রে নিজস্ব বাড়ি বা কোনো বাহন, সে আপনার টু হুইলার হোক বা ফোর হুইলার হোক, কোনো বাহন আপনাদের কেনার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ইনকামের নতুন নতুন রাস্তা আপনাদের বাড়বে এবং এর পাশাপাশি যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, তারা ভালো রেজাল্ট পেতে চলেছেন। শত্রু আপনাদের শান্ত হবে। মামলা মকদ্দমা যাদের চলছে এখানে কিন্তু বিশেষভাবে আপনাদের সতর্ক থাকতে হবে। বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন এবং এর সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের অষ্টম একাদশ কানেকশান রাগ জেদ আপনাদের বৃদ্ধি করবে। আমি আবারও বলবো, হঠকারিতার সিদ্ধান্ত আপনারা নেবেন না।
অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি হতে চলেছে। পিতার স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তার কারণ হতে পারে, পিতার হেলথের জায়গা নিয়ে অবশ্যই চিন্তিত হতে পারেন। বন্ধু বান্ধব থেকে সহযোগিতা পাবেন। গাড়ি বা বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্ক থাকুন, চোট আঘাত দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি বলবো, এই জায়গাটা আপনারা সতর্ক হয়ে থাকুন। এবং আপনাদের বিদেশ থেকে যারা ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন থেকে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।